দোকানে গিয়ে এইরকম একটা healthy চিকেন স্টিউ আপনারা হয়তো অনেকেই খেয়ে থাকবেন। যদি এরকম চিকেনের স্টিউ বাড়িতেই বানানো যায় তাহলে কেমন হয় বলুন তো? তাহলে healthy চিকেন স্টিউ বানানো শিখতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে। নমস্কার, আমি শ্বেতা, আমার রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আসুন দেরি না করে বানাই ঝটপট healthy চিকেন স্টিউ। প্রথমে একটা প্যান গরম করতে দিয়ে এর মধ্যে দিয়ে দেব বাটার আর দেব কালো জিরে। এটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ফ্রাই করে নেব। তারপর দিয়ে দেব ক্যাপসিকাম ও একটু ভেজে নেব। যে কাঁচা গন্ধটা চলে যাবে এর মধ্যে দেব গাজর, পটল ও আলু, সব কটা সবজি একটু ভেজে নেব। এবার দেব গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব চিকেনের পিসগুলো। এখানে আমি চিকেনটা উইথ বোন নিয়েছি। তারপর একটু মিক্স করার পর দিয়ে দেব একটু আদা ও রসুনের পেস্ট। এবার ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেব। যখন দেব কাঁচা মশলার গন্ধটা চলে গেছে তখন এতে দিয়ে দেব জল। এখন ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ হালকা আঁচে ফুটিয়ে যখন চিকেনটা সেদ্ধ হয়ে যাবে তখন গরম গরম পরিবেশন করুন। তাহলে দেরি না করে আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা আর কমেন্ট করে জানান কেমন হয়েছে এটা খেতে। রেসিপিটা ভালো লাগলে শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আর পরের রেসিপিটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করলাম, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।